প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে ভালো আছো। এডুকেশন গাইড হোম চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং যাদের শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটি রয়েছে তাদের জন্য চতুর্থ অধ্যায় থেকে ভারতীয় অর্থাৎ ভারতীয় সংবিধান সংবিধানের শিক্ষা সংক্রান্ত বিধিসমূহ চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আমি আজকের ভিডিওটি তৈরি করতে চলেছি। ক্লাস টুয়েলভে পড়ছো, শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটি যাদের আছে তাদের জন্য শিক্ষাবিজ্ঞান বিষয়ে প্রতিটা চ্যাপ্টারে থেকে কিছু সাজেশানমূলক প্রশ্ন উত্তর আমাদের চ্যানেলে উপস্থাপন করা হবে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এমসিকিউ প্রশ্ন হচ্ছে, ভারতের স্বাধীনতা আইন কবে পাশ হয়? ভারতের স্বাধীনতা আইন পাশ হয়েছিল উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আঠেরো জুলাই। উনিশশো সাতচল্লিশে পনেরোই আগস্ট আমাদের ভারত স্বাধীন হয়েছিল। তারপর জুলাই মাসে আঠেরো তারিখে আমাদের স্বাধীনতা আইন পাশ করা হয়েছিল। তারপর দেখো দু নম্বর প্রশ্ন, গণপরিষদের দ্বারা খসড়া সংবিধানটি কবে গৃহীত হয়েছিল? গণপরিষদ দ্বারা আমাদের ভারতের সংবিধান রচনার জন্য গণপরিষদ গঠিত হয় এবং সংবিধানের একটা খসড়া তৈরি করা হয়। সেই খসড়াটা গৃহীত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশেই নভেম্বর। তিনের দাগে প্রশ্ন দেখো, তিনের দাগে প্রশ্নটা দেখো, খসড়া সংবিধানটি কবে পেশ করা হয়? অর্থাৎ খসড়া সংবিধানটি প্রণয়ন করার পরে এটা কবে পেশ করা হয়েছিল? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে নভেম্বর। অপশান সি হচ্ছে right answer. Option C C হচ্ছে রাইট অ্যান্সার। চারের দিকে দেখো, ভারত ভারত সার্বভৌম গণতন্ত্র সাধারণতন্ত্র রূপে কবে গৃহীত, কবে থেকে স্বীকৃত হয়েছিল? এটা হবে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। পাঁচের দিকে দেখো, উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংশোধনের সময়ে কোন দুটি শব্দ ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়েছিল? ভারতীয় সংবিধান অনেকবার সংশোধন করা হয়েছিল, দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় চারশোর কাছাকাছি ভারত ভারতীয় সংবিধান সংশোধিত করা হয়েছে। এবার বিয়াল্লিশতম সংশোধনে দুটি শব্দ যুক্ত করা ছিল, খুবই গুরুত্বপূর্ণ শব্দ, সেটা হচ্ছে সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ, এই দুটি শব্দ। আর প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা একটু দেখে রাখবে। ছ নম্বর দাগের প্রশ্ন দেখো, উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতের সংবিধান রচনার জন্য গঠিত গণপরিষদ এর সভাপতি কে ছিল? দেখো উনিশশো উনপঞ্চাশ ছাব্বিশে নভেম্বর ঠিক সেই সালে গণপরিষদ যখন গঠন করা হয়েছিল তার সভাপতি কিন্তু ছিল ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তোমরা অনেকেই এখানে ডাক্তার বি আর আম্বেদকর মনে করো বা বি আর আম্বেদকর উত্তর দিয়ে আসো, কিন্তু তোমাদের একটু খেয়াল রাখতে হবে যখন এরকম সাল তুলে দেবে বা প্রথম দিকে যখন এই সালটা তুলে দেবে তখন তোমাদের কিন্তু ডাক্তার রাজেন্দ্র প্রসাদ রাইট অ্যান্সার হয়ে যাবে। সাতের দাগে দেখো, গণপরিষদ ভারতীয় সংবিধানের খসড়া প্রণয়নের ভার যে কমিটিকে দিয়েছিল তার সভাপতির নাম, এখানে কিন্তু ডাক্তার বি আর আম্বেদকর হবে, অপশান এ, অপশান এ হবে রাইট অ্যান্সার। চারের দাগে দেখো, সংবিধানের কত নম্বর ধারা অনুসারে ধর্ম, জাতি, বর্ণ ইত্যাদি কারণে রাষ্ট্র নাগরিকদের প্রতি বৈষম্যমূলক আচরণ করতে পারবে না, এটা কোন ধারায় বলা হয়েছে? এটা বলা হয়েছে পনেরো নম্বর ধারায়, অপশান বি হবে রাইট অ্যান্সার। নয়ের দাগে দেখো, সংবিধানের কত নম্বর ধারায় ধর্মের জন্য কর নেওয়া যাবে না, কোনো একটা বিশেষ ধর্মের জন্য কোনো ব্যক্তিকে কর দেওয়ার জন্য বাধ্য করা যাবে না, এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? এটা সাতাশ নম্বর ধারায় বলা হয়েছে। এটা কত নম্বর ধারায় বলা হয়েছে? সাতাশ। দশের দাগের প্রশ্নের উত্তর দেখো, সরকারি অনুদানে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় নির্দেশনা দান করা যাবে না, এই বিষয়ে সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? এই বিষয়ে সংবিধানে আঠাশ নম্বর ধারায় বলা হয়েছে। তারপরে দেখো এগারো দাগের প্রশ্ন, সংবিধানের কত নম্বর ধারায় প্রাথমিক শিক্ষা স্তরে মাতৃভাষায় নির্দেশনা দেওয়ার কথা বলেছে? মানে যে আঞ্চলিক তাদের মাতৃভাষাটা যে যেটা রয়েছে সেই ভাষাতে শিক্ষা দেবে একেবারে প্রাথমিক স্তরে। একেবারে সংবিধানের তিনশো পঞ্চাশের এ নম্বর ধারায়, অপশান ডি হবে রাইট অ্যান্সার। বারো দাগে দেখো, সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে যে সংবিধান চালু হওয়ার দশ বছরের মধ্যে চোদ্দ বছর বয়সী সব ছেলে মেয়েদের শিক্ষা অবৈতনিক করতে হবে, এটা বলা হয়েছে সংবিধানের পঁয়তাল্লিশ নম্বর ধারায়। শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে বলা হচ্ছে ভারতীয় সংবিধানের বিয়াল্লিশতম সংশোধনের পর শিক্ষা বিষয়টি ড্যাশ তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। কোন তালিকার অন্তর্ভুক্ত করা বলা হয়েছে? তোমরা একটা জিনিস সবসময় খেয়াল রাখবে, শিক্ষা কিন্তু যুগ্ম তালিকার বিষয়, মানে যৌথ তালিকা, যে তালিকায় কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ে আইন প্রণয়নের ক্ষমতা আছে। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি।
দুয়ে থেকে দেখো, উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে গ্যাস আগস্ট মানে আগস্ট মাসের কোন তারিখে ভারত থেকে পাকিস্তান রাষ্ট্রটি আলাদা হয়ে গেছিল? এটা হবে অপশান বি, চোদ্দো চোদ্দোই আগস্টে ভারত থেকে পাকিস্তান আলাদা হয়ে গেছিল। তিনে থেকে দেখো, ভারতীয় সংবিধান হলো পৃথিবীর গ্যাস সংবিধান। সরলতম হবে না সহজতম হবে না জটিলতম না প্রাচীনতম? অপশান সি হবে রাইট অ্যান্সার, জটিলতম। চারের দাগে দেখো, শিক্ষা বিষয়টি গ্যাস তালিকার অন্তর্ভুক্ত। একটু আগে তোমরা দেখেছো যৌথ তালিকার অন্তর্ভুক্ত। এবার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এসিকিউ। একের থেকে দেখো, ইউনিয়ন লিস্ট কি? যে সমস্ত বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা কেন্দ্র সরকারের তাকে ইউনিয়ন লিস্ট বা কেন্দ্র তালিকা বা লিস্ট ওয়ান বলে। তাহলে ইউনিয়ন লিস্টের কটা নাম আছে? এক হচ্ছে কেন্দ্র তালিকা, একটা লিস্ট ওয়ানও বলা হয়। তাহলে এগুলো একটু খেয়াল রাখবে। অর্থাৎ কেন্দ্র সরকার যে বিষয়ে আইন প্রণয়ন করবে যে তালিকাতে, সেটা হচ্ছে কেন্দ্রীয় তালিকা, সেখানে রাজ্য সরকার কোনো রকমভাবে হস্তক্ষেপ করতে পারবে না। দুই দাগে দেখো, স্টেট তালিকা, ঠিক একই রকমভাবে যে তালিকাতে রাজ্য সরকারের ক্ষমতা রয়েছে, মানে রাজ্য সরকার আইন প্রণয়ন করতে পারবে, সেটাকে বলা হয় স্টেট তালিকা বা লিস্ট টু বলা হয়, ঠিক আছে। তারপর দেখো কনকারেন্ট লিস্ট, এখানে কিন্তু যৌথভাবে কাজ করতে পারবে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার। মানে যে সমস্ত ক্ষেত্রে আইন প্রণয়নের ক্ষমতা রাজ্য কেন্দ্র সরকার উভয়ের, তাকে কনকারেন্ট লিস্ট বা যৌথ তালিকা বলা হয়। তারপর দেখো চারিদিকে কেন্দ্রীয় তালিকায় সংবিধানের কোন কোন ধারা রয়েছে, একেবারে বাষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত ধারা রয়েছে। সংবিধানের কত নম্বর ধারা নারীর অধিকার সম্পর্কে বলা হয়েছে? দেখো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সংবিধানের পনেরোর এক নম্বর ধারায় নারীদের অধিকার সম্পর্কে বলা হয়েছে যে ভারতীয় সমাজে শিক্ষার ব্যাপারে নারীদের সমান অধিকার থাকবে শিক্ষার বিষয়ে, পনেরোর এ নম্বর ধারাইতে। আইনের দৃষ্টিতে সমতার কথা, এখানে ক্ষমতার কথা হয়ে গেছে, এখানে হবে সমতার কথা, ঠিক আছে, দন্তস্ব দিয়ে দেবে। সংবিধানে কত নম্বর ধারা হয়েছে? চোদ্দ নম্বর ধারায় বলা হয়েছে। এখানে দেখো বানানটা একটু ভুল আছে, সম সমতার কথা হবে, এখানে এখানে লেখা আছে সমতা কথা, অনেক থ একা দিয়ে দেবে। তারপরে দেখো সাথে থেকে জাতি, ধর্ম, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে সমান অধিকারের কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? এটা সংবিধানের পনেরো নম্বর ধারায় বলা হয়েছে। চারের দিকে দেখো সরকারি চাকরি সংক্রান্ত সম সুযোগ সময়সূচি হয়ে গেছে, এখানে কিন্তু সমসুযোগ হবে, ঠিক আছে, সমসুযোগ। এর কথা সংবিধানের কত নম্বর ধারায় বলা হয়েছে? সমসুযোগ মানে সরকারি চাকরির জন্য যে নিয়মাবলী, যে ক্রাইটেরিয়া মানে নির্ধারণ করা হবে সেটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে, ঠিক আছে, সমসুযোগ। এটা বলা হয়েছে ষোলো নম্বর ধারায়, ঠিক আছে।
নয় দেখে দেখো ভারতীয় সংবিধানের ছেচল্লিশ নম্বর ধারায় কি বলা হয়েছে। ছেচল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে দুর্বল শ্রেণী, বিশেষ করে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিদের আর্থিক ও শিক্ষার বিষয়ের প্রতি রাষ্ট্র বিশেষভাবে যত্নবান হবে। তপশিলি জাতি কারা? যারা এসসি, আর তপশিলি উপজাতি হচ্ছে যারা এসটি, ঠিক আছে। ওবিসি, ওবিসির এর পুরো কথাটা কথাকে উল্লেখ করো। ওবিসি ও থেকে আদার, বিতে ব্যাকওয়ার্ড, সিতে ক্লাসেস। এর বাংলা অর্থ হলো অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী। এগারো থেকে দেখো সংখ্যালঘু সম্প্রদায়ের সম্প্রদায়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন এবং পরিচালনার অধিকারের বিষয়ে সংবিধানে কোন ধারায় উল্লেখ করা হয়েছে? সংখ্যালঘু যাদের সংখ্যা কম তাদের ক্ষেত্রে তাদের নিজস্ব সংস্কৃতি শিক্ষা বাঁচিয়ে রাখার জন্য তারা নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করতে পারবে এবং পরিচালনা করতে পারবে। এটা কত নম্বর ধারায় বলা হয়েছে সংবিধানের? তিরিশ নম্বর ধারায়। সামাজিক সাম্য কাকে বলা হয়? সামাজিক সাম্য বলতে বোঝায় জাত, পাত, ধর্ম, বর্ণ, শ্রেণীভেদে একটি সমাজে বসবাসকারী সকল মানুষ সমান সুযোগ সুবিধা ভোগ করবে, তাকে সামাজিক সাম্য বলা হয়। একটা জিনিস খেয়াল করবে, সামাজিক বৈষম্য কিন্তু সামাজিক অগ্রগতির কিন্তু অন্তরায় হয়ে দাঁড়ায়, মানে সমাজের অগ্রগতিকে রুখে দেয়। প্রাচীনকালে দেখা গেছে আমাদের ভারতীয় সমাজ বর্ণভেদে জর্জরিত ছিল, তাই সেটা আবার বর্তমানে বা ভবিষ্যতে যাতে ফিরে না আসে তাই সংবিধানে সাম্য কথাটির উপরে বিশেষভাবে কিন্তু জোর দেওয়া হয়েছে। তারপরে দেখো তেরো দাগে শিক্ষায় সমসুযোগ বলতে কী বোঝো? শিক্ষায় সমসুযোগ বলতে সরকারি পরিচালিত বা সরকারি অনুদানে পরিচালিত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে ক্ষেত্রে জাতি, ধর্ম, ভাষা, সম্প্রদায় ইত্যাদির কারণে কোনো ভারতীয় নাগরিকের থেকে মানে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না। এটা হচ্ছে শিক্ষার মধ্যে শিক্ষার সমসুযোগ, সমানভাবে গুরুত্ব পাবে। জাতি, ধর্ম, আর্থিক কোনো বৈষম্য এখানে কিন্তু বিবেচনা করা হবে না। চোদ্দ নম্বর ধারায় কী বলা হয়? চোদ্দ নম্বর প্রশ্নে বলা হয়েছে, পঁয়তাল্লিশ নম্বর ধারায় কী বলা হয়েছে? তোমরা একটু আগে এমসিকিউ প্রশ্নে এই উত্তরটা দিয়ে এসছো। চোদ্দ নম্বর পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা হয়েছে যে সংবিধান চালু হওয়ার দিন থেকে, যেদিন থেকে সংবিধান চালু হবে সেদিন থেকে দশ বছরের মধ্যে চোদ্দ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে কি করতে হবে? প্রাথমিক শিক্ষার অন্তর্ভুক্ত করতে হবে এবং শিক্ষাটাকে অবৈতনিক এবং বাধ্যতামূলক করার চেষ্টা করতে হবে। ঠিক আছে, এই সমস্ত প্রশ্ন ছিল আজকের গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো লিখে রাখতে পারো, নোট করতে পারো, তোমাদের ফাইনালের জন্য এগুলো বিশেষ হেল্পফুল হবে আশা করছি।